Jyotish Darshan YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আপনার রাশি বা লগ্ন যদি হয় কন্যা, তাহলে আগামী এক বছর অর্থাৎ এক পাঁচ দু হাজার চব্বিশ থেকে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ আপনার জীবনে বিশেষ কিছু সুখবর আসতে চলেছে। বৃহস্পতির ট্রানজিট অর্থাৎ বর্তমানে দেবগুরু বৃহস্পতি মেষ রাশিতে অবস্থান করছে। মেষ রাশি থেকে আগামী এক পাঁচ দু হাজার চব্বিশ বৃষ রাশির ঘরে অবস্থান করবে এবং অ্যাপ্রক্স এক বছর তেরো দিন মতো দেবগুরু বৃহস্পতি বৃষ রাশির ঘরেই অবস্থান করবে। তাহলে বৃহস্পতির বৃষ রাশিতে অবস্থান আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে কতটা পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে বা কোন জায়গায় আপনাকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে, এই বিষয়টি পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওতে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এখানে যে কুণ্ডলীটি নিয়েছি এই কুণ্ডলীটিতে মূলত চারটি গ্রহকে দেখা যাচ্ছে, দেবগুরু বৃহস্পতি, শনিদেব, রাহু এবং কেতু। অন্যান্য গ্রহগুলিও এই জায়গাতেই থাকবে, অর্থাৎ এক একটা রাশিতেই থাকবে, কিন্তু সেই গ্রহগুলি খুব স্বল্পকালীন এক একটা রাশিতে থাকে। যেমন চন্দ্র সোয়া দুদিন থাকবে, বুধ অ্যাপ্রক্স আঠেরো দিন থাকে, শুক্র অ্যাপ্রক্স আঠাশ দিন থাকে, মঙ্গল পঁয়তাল্লিশ দিন মতো থাকে। তাই এদের ইম্প্যাক্ট আমাদের জীবনে আসে, কিন্তু সেই অর্থে আমরা যে গ্রহের ইম্প্যাক্ট অনুভব করতে পারি জীবন চলার ক্ষেত্রে, সেই চারটি মেজর প্ল্যানেট হচ্ছে শনি, রাহু, বৃহস্পতি এবং কেতু। কারণ এরা এক একটা রাশিতে এক বছরেরও বেশি সময় ধরে অবস্থান করে। তাই এই যে আপনার এক পাঁচ দু হাজার চব্বিশ থেকে চোদ্দো পাঁচ দু হাজার পঁচিশ এই সময়সীমায় এই চারটি গ্রহের অবস্থান চেঞ্জ হবে না। শনিদেব এগারো মাস পর কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। এটাকে বাদ দিলে বৃহস্পতি, রাহু, কেতু এবং অলমোস্ট অধিকাংশ সময় জুড়েই শনিদেব, এই চারটি গ্রহের অবস্থান একই রকম থাকবে। তাই কন্যা রাশি বা কন্যা লগ্নের জন্য এটি কি শুভবার্তা নিয়ে আসছে প্রথমে সেটি বলবো, তারপর কোন জায়গায় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে এই বিষয়টিও পরিষ্কার তুলে ধরার চেষ্টা করব। সবচেয়ে প্রথমে দেখুন, কন্যা রাশি এবং কন্যা লগ্নের জন্য দেবগুরু বৃহস্পতি আপনার লগ্ন, পঞ্চম এবং নবম এই তিনটি বিশেষ শুভ ভাবকে প্রভাবিত করছে। কারণ কারণ হচ্ছে বৃহস্পতি আপনার লগ্নের নবমে অবস্থান করছে। নবম আপনার ভাগ্যস্থান, অত্যন্ত পবিত্র স্থান। আপনি যদি যে কোনো ধরনের উচ্চতর শিক্ষার সাথে যুক্ত থাকেন, সেটি পেশা হিসেবেও হতে পারে অথবা ছাত্র হিসেবেও হতে পারে, রিসার্চ ওরিয়েন্টেড সেটাও হতে পারে। সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির শুভ প্রভাব আপনার উপর থাকছে। আপনি যদি বিদেশ যেতে চান সেক্ষেত্রেও কিন্তু নবমভাবে বৃহস্পতির অবস্থান আপনাকে সেই জায়গাটাও প্রদান করতে পারে। আপনি যদি তীর্থ ভ্রমণে যেতে চান সেক্ষেত্রেও দেবগুরু বৃহস্পতির সহযোগিতা সেটি আপনার থাকছে। এছাড়া সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি সেটি হচ্ছে নবম ভাব আপনার ভাগ্য স্থান। আমরা যতটা কর্ম করি অর্থাৎ যতটা পরিশ্রম করি সেই পরিশ্রমের সম্পূর্ণ রেজাল্ট সব সময় আমরা পাই না। এটাকেই আমরা ভাগ্য বলি। কর্ম তো করছি কিন্তু ভাগ্য সাথ দিচ্ছে না। ভাগ্য বলতে এক্স্যাক্টলি আপনি আপনার কর্মের কতটা রেজাল্ট পাচ্ছেন সেটাই। তাহলে এখানে দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যস্থানে থাকার জন্য ভাগ্যের পূর্ণ সহায়তা এটা আপনি অবশ্যম্ভাবী পাবেন। কারণ দেবগুরু হচ্ছে আপনার চতুর্থ এবং সপ্তম পতি, অর্থাৎ একজন কেন্দ্রপতি হয়ে যখন দেবগুরু বৃহস্পতি আপনার কোণ অর্থাৎ নবমভাবে অবস্থান করবে তার পজিটিভ রেজাল্ট দেওয়ার ক্ষমতা সেটি বৃদ্ধি পাবে। সুতরাং দেবগুরু বৃহস্পতির আপনার লগ্ন বা রাশি সাপেক্ষে নবমে অবস্থান আপনার জন্য সুখবর নিয়ে আসছে, বিশেষ করে আপনার ভাগ্যস্থানকে যথেষ্ট বুস্ট করার চেষ্টা করছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। এছাড়া আপনার লগ্নের উপর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকছে, অর্থাৎ আপনার লগ্নে বর্তমানে কেতু অবস্থান করছে এবং রাহুর এক্সপেক্ট সেটাও রয়েছে। তাই আপনার মনের মধ্যে জটিলতা, কুটিলতা, সিদ্ধান্তহীনতায় ভোগা এই সমস্ত বিষয়গুলি থাকবে। পার্টনারশিপ বা লাইফ পার্টনারকে নিয়ে গোলযোগ এই সমস্ত বিষয়গুলি অবশ্যম্ভাবী থাকছে। বিবাহ ক্ষেত্রে কিছু ঝুট ঝামেলা সেগুলিও অবশ্যম্ভাবী থাকছে। কিন্তু দেবগুরু বৃহস্পতির আপনার লগ্নে দৃষ্টি পড়ার জন্য আপনার ম্যাচুরিটি লেভেল সেটা অনেকাংশে বৃদ্ধি পাবে। কেতু থাকার জন্য আপনার সাবকনসিয়াস মাইন্ডে সর্বদাই একটা চাপ, একটা ভয়, এই ব্যাপারটা কাজ করবে। কিন্তু বৃহস্পতি এখানে দৃষ্টি দেওয়ার জন্য আপনি কিন্তু এর সুফলও লাভ করতে পারেন। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে যদি বৃহস্পতি শুভভাবে থাকে বা কেতু শুভভাবে থাকে, লগ্নপতি বুধ বিশেষভাবে যদি বলবান হয়, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতির কেতুর উপর দৃষ্টি কেতুর কুপ্রভাবকে একেবারেই দূর করে সুপ্রভাবে পরিবর্তিত করতে পারে। সুতরাং লগ্নের উপর বৃহস্পতির দৃষ্টি আপনার জন্য পজিটিভ রেজাল্ট নিয়ে আসছে, এ বিষয়ে কোনো ডাউট নেই। বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনার তৃতীয় ভাবের উপর পড়ছে। তৃতীয় ভাবে কিন্তু দুটি পাপগ্রহের দৃষ্টি সেটিও থাকবে, অর্থাৎ শনির দশম দৃষ্টি এবং রাহুর নবম দৃষ্টি। তাহলে তৃতীয় ভাবটি কিন্তু আপনার যথেষ্ট পীড়িত হচ্ছে, এ বিষয়ে কিন্তু কোনো ডাউট নেই। কারণ এখানে শনি ষষ্ঠপতি হয়ে ষষ্ঠ থেকে আপনার তৃতীয় দৃষ্টি দিচ্ছে এবং রাহু সপ্তমে থেকে আপনার তৃতীয় দৃষ্টি দিচ্ছে। সুতরাং বাইরের কোনো মানুষকে নিয়ে আপনার ঘরে সমস্যা চলার সম্ভাবনা সেটি কিন্তু বাড়িয়ে তুলতে পারে। লাইফ পার্টনার আপনি স্ত্রী ছেলে হন অথবা মেয়ে হন, অন্য কোনো মানুষকে নিয়ে আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝি এই ব্যাপারটি কিন্তু তৈরি হতে পারে। অনেক সময় অকারণে খুব ছোট্ট একটা ইস্যু থেকে মেজর ইভেন্ট, সেটিও শনি দৃষ্টি তৃতীয়ভাবে পড়ার জন্য হয়ে যেতে পারে। ছোট ছোট জায়গায় ভ্রমণজনিত সমস্যা সেটিও আসতে পারে, কিন্তু এই জায়গাতেই দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকছে, সুতরাং এটি আপনাদেরকে কিন্তু অনেকটাই সেভ করবে। তাই যারা কন্যা লগ্নের বা কন্যা রাশির জাতক জাতি জাতক বা জাতিকা দাম্পত্য সমস্যা বা যে কোনো ধরনের গৃহ প্রবলেমে ফেস করছেন, তারা কিন্তু বৃহস্পতির মন্ত্র জপ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা অনেকটাই দূরীভূত হবে। আপনাদেরকে অনেকটা অলসতার দিকে নিয়ে চলে যেতে পারে শনি এবং রাহুর দৃষ্টি থাকার জন্য। তাহলে সুতরাং আপনাদেরকে মনে রাখতে হবে, তৃতীয় ভাব হচ্ছে আপনার সহোদর বা ভাই বা ভগ্নির ভাব, তাদের সাথে গোলযোগ করা চলবে না এবং বিশেষ করে আপনার যে চেষ্টা, সেই চেষ্টাকে কন্টিনিউয়াস এগিয়ে নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে কিন্তু শনি এবং রাহুর কুপ্রভাব থেকে আপনি অনেকটাই নিজেকে দূরে রাখতে পারবেন। তবে সবচেয়ে ভালো যে জায়গাটিতে রেজাল্ট পাবেন সেই জায়গাটি হচ্ছে আপনার পঞ্চম স্থান, কারণ বৃহস্পতির নবম দৃষ্টি আপনার পঞ্চম ভাবের উপর পড়বে। তাহলে পঞ্চম ভাব হচ্ছে আপনার ইচ্ছা পূর্তির ভাব। আমরা যে সমস্ত স্বপ্ন দেখি সেটা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি বা জেগে দেখি, এক্স্যাক্টলি যে সমস্তগুলো আমরা পেতে চাই অর্থাৎ ড্রিম, সেই সমস্ত প্রাপ্তির ঘর হচ্ছে আপনার পঞ্চম স্থান। তাহলে পঞ্চম স্থান একটি কোন স্থান? বৃহস্পতির নবম দৃষ্টি আপনার পঞ্চম ভাবকে দেখছে, এটা কিন্তু অত্যন্ত পজিটিভ একটি রেজাল্ট। তাহলে এখান থেকে আপনার মনের ইচ্ছা পূরণ হওয়ার জায়গা সেটি কিন্তু অবশ্যম্ভাবী দেখতে পাওয়া যায়। অর্থাৎ আপনি এতদিন ধরে যে ডিজায়ার নিজের মনের মধ্যে লুকিয়ে রেখেছেন সেই সমস্ত ডিজায়ারগুলি ফুলফিল হওয়ার সম্ভাবনা সেটি কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আসতে চলেছে। এছাড়াও আরও একটি জায়গায় আপনারা বিশেষ সুফল পেতে চলেছেন, সেটি হচ্ছে আপনার কর্মক্ষেত্রে। তার কারণ হচ্ছে বৃহস্পতি এবং শনি দুটি ভাস্ট প্ল্যানেট, এরা পরস্পর পরস্পরের কেন্দ্রে অবস্থান করছে। অর্থাৎ শনি থেকে বৃহস্পতি চতুর্থে এবং বৃহস্পতি থেকে শনি দশমে রয়েছে। সুতরাং কর্মের জায়গায় যাদের সমস্যা রয়েছে তাদের কিন্তু কর্মপ্রাপ্তির একটি সম্ভাবনা সেটিও কিন্তু এই সময়সীমায় দেখতে পাওয়া যাবে। এছাড়া কর্মে যাদের স্টেবিলিটি আসছিল না, অর্থাৎ এক জায়গায় বেশি দিন টিকে থাকতে পারছিলেন না, তাদের জন্যেও কিন্তু বৃহস্পতি এবং শনির এই অবস্থান পজিটিভ রেজাল্ট আনতে চলেছে। সুতরাং কিছু ক্ষেত্রে আপনাদেরকে কিছুটা সাবধানতা অবলম্বন করে চলতে হবে, কিন্তু ওভারঅল বৃহস্পতির ট্রানজিট আপনাদের জীবনে যে দুঃসময়, সেই দুঃসময়কে কাটিয়ে ওঠার ক্ষেত্রে অনেকটাই অগ্রণী ভূমিকা পালন করবে। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।